এটা একটা অংকের ম্যাজিক, আমি একটা গল্পের ছলে তোমাদেরকে বলছি। এটা প্রশ্ন শেষে, মানে গল্পের শেষে একটি ছোট্ট প্রশ্ন থাকবে তোমাদের জন্য, সেই প্রশ্নের সঠিক উত্তর দিয়ে সবার আগে দেবে তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। ঠিক আছে? একদম। তাহলে রেডি? ধরো এই যে এখানে এক একটা কাঠি দেখতে পাচ্ছ, এই এক একটা কাঠিতে ধরো এক একটা টাকার বস্তা, কেমন? আচ্ছা, তাহলে এই লাইনে কটা টাকার বস্তা আছে? দুটো, দুটো, চারটে, দুটো, ছটা। এই লাইনে কটা আছে? এই লাইনে কটা টাকার বস্তা আছে? ছটা। এই লাইনে কটা টাকার বস্তা আছে? আচ্ছা, রাজা আর মন্ত্রী। হ্যাঁ, এটা ধরো রাজার খাজানা। খাজানা মানে গুপ্তধন এক জায়গায় রাখা আছে, ঠিক আছে? আচ্ছা, রাজা প্রতিদিন এখানে একবার এসে দাঁড়ায়, দাঁড়িয়ে দেখে আমার কটা বস্তা আছে নাকি টাকার বস্তা। আবার এইদিকে একবার দাঁড়িয়ে দেখে এইদিকে কটা টাকার বস্তা আছে নাকি, দেখে নিয়ে রাজা নিশ্চিন্তে থাকে, ঠিক আছে? এখন মন্ত্রীকে এখন এই খাজানা রক্ষার দায়িত্ব দিয়েছে, ঠিক আছে? মন্ত্রী ভাবছে তাই তো আমি এখান থেকে কি করে টাকা আমি সরাবো। মন্ত্রী বেটা ঠিক ফন্দি বের করেছে, ঠিক আছে? সেই কি করলো দেখো, কি করে টাকা সরাচ্ছে, অথচ রাজাকেও বুঝতে দেবে না। হ্যাঁ, প্রথমে এখান থেকে মন্ত্রী এক বস্তা টাকা সরিয়ে নিল, নিয়ে এখান থেকে একটা বস্তা নিয়ে এখানে রেখে দিল। এখন দেখো রাজা সকালবেলায় দেখতে এসেছে, সকালে দেখতে এসেছে তার খাজানাতে ধন ঠিক আছে কিনা। এখানে দাঁড়িয়ে দেখলো কটা আছে বস্তা? ছটা। আবার এখানে দাঁড়িয়ে দেখলো কটা আছে? ছটাই আছে। অথচ মন্ত্রী এক বস্তা সরিয়ে নিয়েছে। ইন্টারেস্টিং না? একটা বস্তা সরিয়ে নিল, অথচ এদিকেও ছটা আছে, এদিকেও ছটা আছে। হ্যাঁ, মন্ত্রী পরের দিনে কি করলো, আবার একটা বস্তা সরিয়ে নিল, নিয়ে এখান থেকে একটা এখানে দিয়ে দিল। রাজা পরের দিন সকালে এসে এখানে দাঁড়িয়ে দেখলো কটা আছে, আবার এখানে দাঁড়িয়ে দেখলো কটা আছে। ইন্টারেস্টিং না? মন্ত্রী পরের দিনে আবার একটা সরিয়ে নিল, নিয়ে এটাকে এখানে রেখে দিল। রাজা এখানে দাঁড়িয়ে দেখলো কটা আছে, আবার এখানে দাঁড়িয়ে দেখলো ছটা আছে। মন্ত্রী পরের দিনে কি করলো, আবার একটা সরিয়ে নিল, নিয়ে এটাকে এখানে রেখে দিল। রাজা এইদিকে এসে দেখলো কটা আছে, এদিকে এসে কি দেখলো, তাহলে মন্ত্রী কতগুলো সরিয়ে নিয়েছে, তারপরেও তো ছটাই আছে। ইন্টারেস্টিং না? আচ্ছা, এবারে তোমাদেরকে বলতে হবে এটা কি করে সম্ভব হলো। দেখি কারোর মাথায় এলো কি না। বলো, আমি আরেকবার সাজিয়ে দিচ্ছি। দুটো দুটো দুটো, দুটো, দুটো। আচ্ছা, তোমরা এবার বলো দেখি কেন এটা হলো? একটা করে সরাবার পরেও সেই এদিকেও ছটা এদিকেও ছটা কেন হচ্ছিল? বলো দেখি, বলো দেখি। দাঁড়া দাঁড়া, একে একে তোর মা একটু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যাপারটা কেমন করে করেছিল? এখান থেকে একটা নিয়ে নিল, নিয়ে এখান থেকে এখানে দিয়ে দিল। হ্যাঁ, দেওয়ার পরে কি হলো? তাহলে কি হলো? কেন ছটা হলো কেন?
এবার
হ্যাঁ বলো তো দেখি, উর্জিত বলো তো কি হলো ব্যাপারটা?
কারণ এইখান থেকে যখন সরিয়ে দিচ্ছে, কোনো জায়গা থেকে সরিয়ে দিচ্ছে, আবার উল্টো থেকে একটা দিয়ে দিচ্ছে, আর করে করে ছটা হয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
রাজা এই দিক থেকে দেখছে ছটা।
আচ্ছা আচ্ছা, আমি তোমাদেরকে আসলটা একটু বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, ব্যাপারটা কি হয়েছিল এদিকে দেখো, এদিকে দেখো। যখন রাজা এই দিক থেকে গুনছে তখন সেই যে মাঝে যা আছে সেটা তো এই দিক থেকেও পড়ছে, আবার এই দিক থেকে যখন গুনছে তখনও তো মাঝেরটা গুনছে। তাহলে মাঝে যেগুলো আছে, যে বস্তাগুলো আছে সেগুলো এদিক থেকে আসার সময়ও গুনছে, এদিক থেকে আসবার সময়ও গুনছে। ঠিক আছে? এখন দেখো, এই একটা সরিয়ে নিলে কি হবে? মাঝে তো একটা বেড়ে গেল। আবার দেখো, একটা সরিয়ে নিলে কি হবে? মাঝে তো একটা বাড়িয়ে দিয়েছে। আবার একটা সরিয়ে দিলে কি হবে? একটা সরিয়ে নিলে কি হবে? মাঝে তো আর একটা বাড়িয়ে দিয়েছে। বুঝতে পারছো ব্যাপারটা? অর্থাৎ মাঝে যেটা আছে সেটা তো কমন, এদিক থেকেও যখন আসছে তখনও মাঝখানটা পাচ্ছে, এদিক থেকে যখন গুনছে তখনও মাঝখানটা পাচ্ছে। সেই জন্য যতবার সরিয়েছে মা,
রাজা ভাবছে মন্ত্রী প্রতিদিন একটা একটা করে এখানে
তাহলে রাজা বুঝতেই পারলো না মন্ত্রী কত বস্তা সরিয়ে নিল, তাই তো?
চারটে বস্তা
এবারে যখন রাজা জানতে পারবে মন্ত্রী কি করেছে, তখন মন্ত্রী কি হবে?
বরদান যাবে।